ফুলের পরিচিতি। আজ আমরা শিখব পঁচিশটি ফুলের নাম বাংলা এবং ইংরেজিতে। গোলাপ, গোলাপকে ইংলিশে বলে রোজ। শাপলা, শাপলাকে ইংলিশে বলে ওয়াটার লিলি। কদম ফুল, কদম ফুলকে ইংলিশে বলে কদম্ব। জবা ফুল, জবা ফুলকে ইংলিশে বলে চায়না রোজ। গন্ধরাজ, গন্ধরাজকে ইংলিশে বলে গার্ডেনিয়া। গাঁদা ফুল, গাঁদা ফুলকে ইংলিশে বলে Marigold. বেলি ফুল, বেলি ফুলকে ইংলিশে বলে বেলা। নয়নতারা, নয়নতারাকে ইংলিশে বলে পেরিউইঙ্কেল। সূর্যমুখী, সূর্যমুখীকে ইংলিশে বলে Sunflower. বকুল, বকুলকে ইংলিশে বলে বকুল। কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়াকে ইংলিশে বলে গুলমোহর। কলমিলতা, কলমিলতাকে ইংলিশে বলে কলমি। চাপা ফুল, চাপা ফুলকে ইংলিশে বলে চম্পা। মোরগ ফুল, মোরগ ফুলকে ইংলিশে বলে কুকস কুম্ভ। রজনীগন্ধা, রজনীগন্ধাকে ইংলিশে বলে টিউবরোজ। অপরাজিতা, অপরাজিতাকে ইংলিশে বলে ক্লাইটোরিয়া। কলাবতী, কলাবতী ফুলকে ইংলিশে বলে কান্না। টগর ফুল, টগর ফুলকে ইংলিশে বলে ফুল ফুট। কেয়া ফুল, কেয়া ফুলকে ইংলিশে বলে স্ক্রিউ পাইন। হাসনেহেনা, হাসনেহেনাকে ইংলিশে বলে নাইট কুইন। ডালিয়া ফুল, ডালিয়া ফুলকে ইংলিশে বলে ডালিয়া। জারুল ফুল, জারুল ফুলকে ইংলিশে বলে জারুল।
করবি ফুল, করবি ফুলকে ইংলিশে বলে ওলেন্ডার। ক্যাকটাস, ক্যাকটাস ফুলকে ইংলিশে বলে cactus. Thanks for watching. Subscribe please. ধন্যবাদ।